কিন্তু আজকে এইটুকু ফিক্সড হয়ে গেল যে দু হাজার চব্বিশ সালের মধ্যে অত্যাচারিত হিন্দু, আমাদের দলিত ভাইরা, নমশূদ্র ভাইরা, আমাদের মতুয়া ভাইরা যারা ঢুকেছে, তাদের আর দরজায় গিয়ে রাত্রি বারোটার সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ টোকা দিয়ে বলতে পারবে না, এই তোর ভোটার কার্ড দেখা, তার আধার কার্ড দেখা। সেই ক্ষমতা আজকে নরেন্দ্র মোদীর সরকার অমিত শাহজির মাধ্যমে সেই ক্ষমতা কেড়ে নিল। আজকে যারা থাকবেন তারা গর্বের সাথে আপনারা এই রাজ্যে থাকতে পারবেন, আপনারা নাগরিকত্ব পাবেন।
সুকান্ত মজুমদারের একটি ছোট্ট বক্তব্য শুনিয়ে আজকের পর্বটা শুরু করলাম। দু হাজার ছাব্বিশের নির্বাচনে পশ্চিমবঙ্গে ঝড় উঠতে চলেছে। ঝড় ওঠাটা প্রয়োজন, যেভাবে চারিদিক থেকে একেবারেই পাকে নিমজ্জিত হয়ে গিয়েছে এই রাজ্য সরকার, যেভাবে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের যন্ত্রণার কারণ হয়ে দাঁড়িয়েছে, তাই পশ্চিমবঙ্গের রাজনৈতিক ঝড় ওঠাটা প্রয়োজন। আর তার ইঙ্গিত একেবারেই চারিদিক থেকে স্পষ্ট। প্রথমেই এসআইআর ঘোষণা হয়তো এই নভেম্বরে নভেম্বরের শুরুতে কিংবা সেপ্টেম্বরের শেষের দিকে নোটিফিকেশন জারি হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা, এবং তার আগে মানে এর মধ্যে আরো একটা বড় ঘটনা ঘটে গিয়েছে আপনাদের সকলের অলক্ষ্যে। গতকাল রাত থেকে কার্যকর হয়ে গিয়েছে আরো একটা গেজেট বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল, সেটা গতকাল রাত থেকে কার্যকর হয়ে গিয়েছে। পয়লা সেপ্টেম্বর এই গেজেট বিজ্ঞপ্তিটা বার করেছে কেন্দ্রীয় সরকার, অমিত শাহের স্বরাষ্ট্র মন্ত্রক, এবং তা নিয়ে এই মুহূর্তে বলতে পারেন ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘুম কার্যত উড়ে গেল, দ্বিফলা আক্রমণ, এবং তারপরে সুপ্রিম কোর্টের আবারও একটা মারাত্মক রায়। এই দু তিনটি কারণের জন্য শুনলে আপনারা বুঝতে পারবেন পশ্চিমবঙ্গের রাজনৈতিক ঝড় উঠতে চলেছে। আজকে বিশ্লেষণ করবো আপনাদের সামনে। নমস্কার, welcome to simpleASabc, আমি প্রলয়, আপনাদের সামনে নতুন আরো একটি পর্ব নিয়ে হাজির হয়েছি। আমি আপনাদের সামনে প্রথমে বলছি যে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন বাংলা, বাঙালি, হ্যান ত্যান এই সমস্ত বলে তিনি তো চাইছেন, আসলে তার উদ্দেশ্য হচ্ছে কৃষ্টি সংস্কৃতির কথা বললেও আসলে রাজনৈতিক তৃণমূলের উদ্দেশ্য হচ্ছে যে এখানে সংখ্যালঘু অর্থাৎ বাংলাদেশ থেকে আগত অনুপ্রবেশকারীদের, নন হিন্দু অনুপ্রবেশকারীদের যেন জায়গা দেওয়া হয় ভোটার লিস্টে, তাদের নাম যেন বাদ না পড়ে, সেই নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস। কিন্তু সেই জায়গায় একটা মারাত্মক তাস খেলা হয়ে গিয়েছে এটা গোটা দেশ জুড়ে। এবং গতকাল গোদের ওপর বিস্ফোরণের মতো সুপ্রিম কোর্টের এই নির্দেশটা দেখুন, আধার কার্ড নাগরিকত্বের একমাত্র প্রমাণ প্রামাণ্য নথি হতে পারে না জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। বিহারের নির্বাচন নিয়ে আধার কার্ডকেই মান্যতা দিতে হবে বলে সুপ্রিম কোর্টে চলে গিয়েছিল রাজনৈতিক দলগুলি। সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ হতে পারে না, একমাত্র প্রমাণ মানে প্রমাণ হতে পারে না, ওটা দিয়ে যাচাই করা যায় না। ঠিক এই আবহে ঠিক এই আবহে মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগেও বলেছিলেন যে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে আধার কার্ডকে কনসিডার করতে হবে, আপনাদের আধার কার্ডগুলো রেডি রাখুন, আধার কার্ড দিয়ে কিচ্ছু হবে না। এই এই জায়গায় দাঁড়িয়ে আপনারা কি জানেন পয়লা সেপ্টেম্বর কেন্দ্রীয় সরকার একটা গেজেট নোটিফিকেশন বার করেছে এবং সেই গেজেট নোটিফিকেশন আনন্দবাজার পত্রিকার খবরটা দেখুন আপনারা। ধর্মীয় নিপীড়নের কারণে ভারতে আগত অমুসলিমদের নাগরিক হওয়ার আর্জি জানানোর মেয়াদ বাড়ালো, লক্ষ্য বাংলা এবং অসমের ভোট। আমি পুরোটা বর্ণনা করব আপনাদের সামনে, আপনারা রোমাঞ্চিত হবেন, যারা পরিবর্তন চান তারা খুশি হবেন। দেখুন কি লেখা রয়েছে, আগামী বছর পশ্চিমবঙ্গ এবং আসামে বিধানসভা ভোটের আগে বড় পদক্ষেপ করল কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের গেজেট বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দিল, ধর্মীয় নিপীড়নের শিকার হওয়া বা ধর্মীয় নিপীড়নের ভয়ে দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে ভারতে পালিয়ে আসা হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টানদের খ্রিস্টানদের শরণার্থীদের মর্যাদা দেওয়া হবে। ভারত সরকার তাদের তাড়িয়ে দেবে না। আপনারা ভাবছেন যে এটা সিএএ এর মধ্যে শোনাচ্ছে, ব্যাপারটা একেবারেই নয়। সিএএ সম্পূর্ণ আলাদা জিনিস, সেটা নাগরিকত্ব দেওয়ার কথা। কিন্তু এইখানে বলা রয়েছে যে এই দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর, অর্থাৎ এই দু হাজার চব্বিশ সালে একত্রিশে ডিসেম্বরের আগে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে যারা ধর্মীয় কারণে অমুসলিমরা চলে এসেছিলেন, ওই ছটি ধর্মের মানুষ রয়েছেন, শিখ, হিন্দু, খ্রিস্টান, পার্সি, বৌদ্ধিস্ট, এই যারা রয়েছেন, তাদেরকে ভারত সরকার তাড়িয়ে দেবে না। তাদের যদি ভিসা এক্সপায়ার হয়ে যায় তাও ভারত সরকার তাড়িয়ে দেবে না। তাদের যদি বৈধ কোনো কোনো রকম প্রমাণপত্র না থাকে তাও ভারত সরকার তাড়িয়ে দেবে না। এখানে তৃণমূল কংগ্রেস মুখ থুবড়ে পড়লো, তার কারণ বাংলা বাঙালি অস্মিতা নিয়ে কথা বলছিল। বাংলা বাঙালি নিয়ে এই হিন্দুরা যারা, কিছু কিছু হিন্দুরা যারা চলে এসেছিলেন তারা ভয় পাচ্ছিলেন, এবার তো বিজেপি মানে ওদেশ থেকেও চলে এসেছেন, এদিকে বিজেপিও তাড়াবে, সেই ভয় চলে গেল। মমতা বন্দ্যোপাধ্যায় আর ব্ল্যাকমেল করতে পারবে না, তার কারণ এটা গেজেট বিজ্ঞপ্তি জারি হয়ে গতকাল থেকে কার্যকর হয়ে গেছে, বুঝতে পারছেন? সেই জন্য শুভেন্দু সুকান্ত মজুমদারের বক্তব্যটা শোনালাম যে আর রাতের অন্ধকারে পুলিশ গিয়ে খটখট করতে পারবে না কোনো হিন্দু শরণার্থীর বাড়িতে, এই তোমার আহ সমস্ত ডকুমেন্ট দেখাও, তোমার ভিসা দেখাও, বলতে পারবে না। তারা তাদের ভিসা এক্সপায়ার হয়ে গেলেও তাদের থাকতে দেবে। তবে এইখানে আপনারা বলতে পারেন যে এরা কিন্তু নাগরিকত্ব পেয়ে যাওয়ার কথা বলা হয়নি, এখানে শরণার্থীর কথা বলা হয়েছে। আর কি বলা হয়েছে জানেন? আর বলা হয়েছে যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ, যারা বাংলাদেশ, পাকিস্তান এই সমস্ত জায়গা থেকে চলে আসবে, এই ছটি বাদ দিয়ে যারা রয়েছে, অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের মানুষ, তারা যদি এখানে এসে বৈধ কাগজপত্র ছাড়া ধরা পড়েন তাহলে তাদের জন্য ডিটেনশন ক্যাম্প তৈরি করা হয়েছে। সেই ডিটেনশন ক্যাম্পগুলো রাজ্যে রাজ্যে তৈরি করতে বলে দেওয়া হয়েছে। কি নিয়ম, কতদিন ডিটেনশন ক্যাম্পে রাখা যাবে, তারপরে কতদিনের মধ্যে তাদেরকে পুশব্যাক করে পাঠিয়ে দিতে হবে, সেই সংক্রান্ত সব তথ্য রাজ্য সরকারকে জানিয়ে দেওয়া হয়েছে।
একদিকে এসআইআর এর বিস্ফোরা, এসআইআর প্রক্রিয়া শুরু হতে চলেছে, যারা ইতিমধ্যে অবৈধভাবে ঢুকে পড়েছেন তাদের স্ক্রুটিনি করে ওই ডিটেনশন ক্যাম্পে রাখা হবে, তারপরে পুশব্যাক করা হবে। আর যারা ধর্মীয় কারণে উৎপীড়িত ওই ছটি সম্প্রদায়ের মানুষ, তাদেরকে নিয়ে আসা হচ্ছে। তাদেরকে নিয়ে আসলেও পুলিশ অত্যাচার করতে পারবে না এখানে। তৃণমূল কংগ্রেসের বা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশও তাদের উপর অত্যাচার করতে পারবে না, যেমনটা সুকান্ত মজুমদার বললেন। ঠিক এই জায়গায় আমি শোনাবো সুকান্ত মজুমদারের পুরো বক্তব্যটা। আমি এটা কেন বলছি যে বিজেপির জয়ের রাস্তা মানে প্রকট হয়ে গেল, একদিকে এসআইআর প্রক্রিয়া যদি ওই যারা এই ছটি সম্প্রদায়ের বাদ দিয়ে যারা ঢুকে পড়েছেন তারা তো বেরিয়ে যাবেনি, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে রাখা হবে, তারা তো বেরিয়ে যাবেনি এমনিতেই, বাংলার নির্বাচনী তালিকা শুদ্ধ হয়ে যাবে। আর দ্বিতীয়ত হচ্ছে নতুন করে আরো সংযোজন হবে। দু হাজার চব্বিশে এই কিছুদিন আগে তেইশ চব্বিশে বাংলাদেশে যা অত্যাচার হয়েছে হিন্দুদের ওপর, তারপর থেকে প্রচুর শরণার্থী ভারতে, বাংলাদেশে, আসামে চলে এসেছে, তাদের নাগরিকত্ব দিয়ে দেওয়া হবে। অর্থাৎ যে ডেমোগ্রাফির পরিবর্তনটা এতদিন হয়ে গিয়েছিল, যার ফায়দা তৃণমূল কংগ্রেস লুটছিল, সেই ডেমোগ্রাফির রিভার্স ইঞ্জিনিয়ারিংটা হবে। আপনারা সমর্থন করছেন? লিখে জানাবেন। দেখুন কেন এই কথা বলছি, তৃণমূল কংগ্রেস না ভালো করে বুঝে গিয়েছে। কিছুদিন আগে মহুয়া মৈত্রর একটা বক্তব্য আপনারা টিভির পর্দায় শুনে নিয়েছেন, আমি একটু আমাকে একটু ব্যাখ্যা করার সুযোগ দিন। মহুয়া মৈত্র তিনি একটা জায়গায় গিয়ে বলছেন মতুয়াদের উদ্দেশ্যে, মতুয়া, নমশূদ্র, এসসি এসটি, এই সনাতনীরা তোমরা ওই গলায় কাঠের মালা পরে চলে এসো, মমতা চলে আসো, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাতা নিতে তোমাদের লজ্জা করে না। আর যখন ভোট বাক্স খুলবো, কোনো সনাতনী এলাকায় ভোট বাক্স খুললে একশো জনের মধ্যে পঁচাশি জনই তোমরা বিজেপিকে ভোট দিয়েছো। অর্থাৎ বিজেপিকে ভোট দেবে আর মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাতা নেবে। এই মহ মহুয়া মৈত্ররা নিজের উচ্চশিক্ষিত মনে করে না নিজেদের মানুষের ওপরের পর্যায়ে ভাবেন, ভগবান ভাবেন, বলতে পারবো না। আমরা তো তাদেরকে যা ভাবি সেটা প্রকাশ্যে বলতে পারবো না, বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা মারার সময় ওই কথাগুলো ব্যবহার করি। এনিওয়ে, তো এই মহুয়া মৈত্রর বক্তব্যটা আগে আপনাদের সামনে একবার শুনিয়ে নিই, তারপরে বিশ্লেষণে আসবো। শুনুন।
সারা বছর তৃণমূলী আর ভোটের সময় সনাতনী, এটা কি অঙ্ক ভাই? এক একটা এসসি বুথে আমরা হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার পেরে এসসি মহিলারা বারোশো টাকা পায়, অথচ প্রত্যেকটা এসসি বুথে, নমশূদ্র বুথে, মতুয়া বুথে একশোটা ভোট খুললে পঁচাশিটা বিজেপি, পনেরোটা অন্যান্য পার্টি। বাপরে বাপরে বাপ! কাজের সময় মমতা, রাস্তার সময় মমতা, কাঠের মালা করে সব তো চলে আসেন ভাই ভাতা নিতে, তখন কি হয়? তখন কি হয়? বাস্তব কথা বলছি আমি, শুনতে খারাপ লাগে, বাস্তব কথা বলছি আমি। যখন কথা বলি সেগুলো খুব টিভি ভিডিও হয়, আমার কিছু যায় আসে না এটা নিয়ে। সত্যি কথা বলছি কি না? তাহলে স্বাস্থ্যসাথীর সময় মমতা ভাই, প্রত্যেকটা দাসপাড়ায় স্বাস্থ্যসাথীর কার্ড আছে, লক্ষ্মী লক্ষ্মীর ভান্ডার তিনটা করে প্রত্যেকটা বাড়িতে ঢুকছে। আর ভোটের সময়
শুনলেন, সনাতনীদের ভয় করতে শুরু করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। বুঝতে পারছেন কতটা এরা সনাতন বিরোধী ছিল, বুঝতে পারছেন? তা নাহলে সনাতনীদের এইভাবে কেউ খোঁটা দেবে বলুন তো? কতটা এদের মনের মধ্যে ফ্রাস্ট্রেশন যে সনাতনীরা এদেরকে ভোট দেয় না। মহুয়া মৈত্রকে আমি চ্যালেঞ্জ করছি, আপনি বলতে পারবেন যে কোনো মুসলিম অধ্যুষিত এলাকায় গিয়ে আপনি বলতে পারবেন যে এই সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘু ভাইয়েরা, তোমরা নরেন্দ্র মোদীর ফ্রিতে ভ্যাকসিন নেবে, তোমরা ফ্রিতে রেশন নেবে, তোমরা নরেন্দ্র মোদীর ব্যাংক অ্যাকাউন্টে ডিরেক্ট বেনিফিট নেবে, তোমরা আরো কেন্দ্রীয় সরকারের প্রচুর প্রকল্পের সুবিধা নেবে, আয়ুষ্মান ভারত রাজ্যে হয়নি, আরো অনেক প্রকল্প রয়েছে, অটল যোজনা হ্যান ত্যান প্রচুর রয়েছে, আমি আর যাচ্ছি না, তোমরা নেবে, আর তোমরা তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে কেন? বিজেপিও তো আছে, তোমরা তো যে যার কাছ থেকে সুবিধা সুবিধা পাচ্ছ তাদেরকেও ভোট দিতে পারো, মমতা পারবেন না? টাকাটা মহুয়া মৈত্র দিচ্ছেন, যেভাবে কথা বললেন মনে হচ্ছে নিজের রোজগার করা টাকা তিনি বিলিয়ে দিচ্ছেন সনাতনীদের মধ্যে, আর কাঠের মালা বলছেন, বুঝতে পারছেন কতটা অ্যারোগেন্ট, বুঝতে পারছেন কতটা অ্যারোগেন্ট এরা, বুঝতে পারছেন হিন্দু সম্প্রদায়ের মানুষদের এরা কি ভাবে, বুঝতে পারছেন? কাঠের মালা বলছেন ওরা, ওরা তুলসীর মালা, বুঝতে পারছেন? এই হচ্ছে এদের পরিস্থিতি। এই জায়গায় এরা ভয় পেতে শুরু করে দিয়েছে। তার মধ্যে আবার এসআইআর প্রক্রিয়া যদি হয়, এদের যারা ভোট ব্যাংক এবং যারা ভুয়ো ভোটার, মৃত ভোটার, অন্য জায়গায় চলে যাওয়া ভোটার, এই সমস্ত ভোটারদের তো হয়ে ছাপ্পা দেওয়ার যে কাজটা তারা করে, সেটা যদি এসআইআর প্রক্রিয়া নাম বাতিল হয়ে যায়, যদি শূন্য পদই না থাকে, তাহলে আপনি সার্ভেলেন্স থাকলো, সিসি ক্যামেরা থাকলো কি না থাকলো বড় ব্যাপার নয়, আপনি ভোট দেবেন কিসে মশাই? শূন্য জায়গায় তো নেই, ভোট দেবেন কি করে? ওই দশটা বারোটা করে চুরি করুক এক একটা বুথে, তাতে কিছু পরিবর্তন কিছু মানে চেঞ্জ করতে পারবে না। বিজেপির জয়ের রাস্তাটা কার্যত আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। কেন পরিষ্কার হচ্ছে? বিজেপি হয়তো পাঁচ বছর আগেই ক্ষমতায় আসতে পারতো যদি এই কাজগুলো আগে হতো। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যে উপায়ে পশ্চিমবঙ্গের মাটিতে রাজনীতি করছেন, তিনি সত্যি মেজরিটি পেয়েছেন কিনা এ নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। ভোটার তালিকা শুদ্ধ না হলে সেই তালিকার ওপর ভোট করার এবং সেখান থেকে নির্বাচিত হয়ে আসা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশ্বাসযোগ্যতা নিয়ে সাধারণ মানুষের মনে প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। এই জায়গায় আমি আমি আপনাদের সামনে এই মুহূর্তে শিক্ষা প্রতিমন্ত্রী তথা প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের একটা বক্তব্য শোনাবো। তিনি এই গেজেট নোটিফিকেশনটা সম্পর্কে যেটা বললেন সেটা আপনারা শুনুন। এই গেজেট নোটিফিকেশনের ফলে যারা চলে আসছেন একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের আগে যারা এসেছেন তাদেরকে সকলকে ভারত সরকার জায়গা দেবে, তাদেরকে তাড়িয়ে দেবে না, বৈধ কাগজপত্র না থাকলেও তাড়িয়ে দেবে না। এমনকি এটার সঙ্গে এখনো সিএএ এর যোগ হয়নি, অর্থাৎ এরা সিএএ দিয়ে নাগরিকত্ব অ্যাপ্লাই করতে পারবে না। এরা একবার চলে এলো, এরপর যদি এগারো বছর থাকে, এগারো বছর থাকলেই এরা নাগরিকত্ব পেয়ে যাবে। তবে এখনো কথা উঠছে, হয়তো আগামী খুব সম্ভবত দেখবেন যে এটাকে সিএএ এর অন্তর্ভুক্তিকরণ করা হয়েছে, অর্থাৎ প্রথমে এরা শরণার্থী স্বীকৃতি দিল ভারত, এরপর এদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। কি বলছেন আপনারা শুনুন একবার সুকান্ত মজুমদারের এই বক্তব্যটি, তাহলে বুঝতে পেরে যাবেন।
আর আজকে যে অর্ডার আমি দেখালাম আপনাদেরকে, কেন্দ্র সরকার যে গেজেট নোটিফিকেশন করেছে, সেই গেজেট নোটিফিকেশনে কি বলছে যে হ্যাঁ, আপনি চোদ্দ সালের মধ্যে আসতে পারেননি, চব্বিশ সালের মধ্যে এসছেন, আপনি ভারতবর্ষেই থাকবেন। তাহলে আপনার নাগরিকত্ব কি হবে? সিএতে আপাতত কোনো পরিবর্তন আসেনি, সেটা আপনি সিএতে অ্যাপ্লাই করতে পারবেন না। কিন্তু ভারতবর্ষের আইন বলছে, অর্থাৎ সিএ হওয়ার আগেও ভারতবর্ষের নাগরিক হওয়ার অন্য একটি আইন ছিল, সেটা এখনো প্রি এক্সিস্টিং আছে। উদাহরণস্বরূপ আপনারা সবাই চেনেন আদনান সামি, মুঝকো থোড়া লিফট করা দে, মনে আছে তো তার বিখ্যাত গান। সেই আদনান সামি এখন ভারতবর্ষের নাগরিক। তো সে তো সিএতে অ্যাপ্লাই করতে পারেনি, কারণ সে তো ধর্মে মুসলিম, সিএ তার জন্য অ্যাপ্লিকেবল নয়। তাহলে তিনি ভারতবর্ষের নাগরিক হয়েছেন কিভাবে? ভারতবর্ষের নাগরিকত্ব দেওয়ার আইন বলছে যে প্রসেস অফ ন্যাচারালাইজেশন, এর মাধ্যমে আপনি ভারতবর্ষের নাগরিক হতে পারেন। তার জন্য কি দরকার? এগারো বছর আপনি ভারতবর্ষে থাকার পর আপনি অ্যাপ্লাই করবেন, আপনি নাগরিক হবেন। অর্থাৎ আজকের যে অর্ডার আপনাদেরকে দেখালাম, যে গ্যাজেট নোটিফিকেশন আপনাদেরকে দেখালাম, সেই গ্যাজেট নোটিফিকেশন অনুসারে ভারতবর্ষে ঢুকে যাওয়া কোনো হিন্দুকে পশ্চিমবঙ্গ থেকে আর বাইরে পাঠানো হচ্ছে না। তাহলে তারা যদি থেকে যায় এগারো বছর পর, তাহলে পরে তারা ভারতবর্ষের আইন অনুসারে, যে আইন আমাদের তৈরি করা না, অনেক আগে থেকেই ছিল, সেই আইন অনুসারে এগারো বছর পর তারা অটোমেটিক্যালি নাগরিকত্বে তারা আবেদন করতে পারবে। এবং আমি তো মাননীয় প্রধানমন্ত্রীজিকে আগামী দিনে আবেদন জানাবো যে সিএর মধ্যে পরিবর্তন এনে যেন তাদেরকে সিএর মাধ্যমে যেন নাগরিকত্ব দেয়া হয়, সেই চেষ্টা তাড়াতাড়ি যেন আমরা নাগরিকত্ব দিতে পারি।
শুনলেন তো, একেবারেই পরিষ্কারভাবে সুকান্ত মজুমদার কিন্তু বুঝিয়ে দিলেন। এখানে মমতা বন্দ্যোপাধ্যায় বিপদে বিভিন্ন দিক থেকে তো পড়লেন, একটা হচ্ছে ভোটার লিস্টটার সংশোধনী, সেটা ব্যাখ্যা করলাম, কিন্তু আরো একটা বড় ব্যাপার হচ্ছে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় দেখবেন এই সেনা নিয়ে এত ওই মঞ্চ বাধা নিয়ে ঝামেলা ফামেলা হলো না, বাঙালিদের জন্য তিনি এত প্রেম প্রীতি দেখানোর চেষ্টা করছিলেন, তাহলে বাঙালি বলতে তিনি তো হিন্দু বা মুসলিমের কথা বলেননি, কিন্তু আজকে কেন্দ্রীয় সরকার হিন্দুদের পক্ষে, খ্রিস্টানদের পক্ষে, বৌদ্ধদের পক্ষে, শিখ জৈনদের পক্ষে এই যে আইনটি নিয়ে, মানে এই যে বিজ্ঞপ্তিটি জারি করে দিলেন, যেটা কার্যকর হয়ে গেল, এখানে তো আর কেউ ভুল বোঝাতে পারবে না, কারণ এটা আইনে পরিণত হয়েছে, এটা তো আর কেউ ভুল বোঝাতে পারবে না। ওদের কাছে বৈধ কাগজ না থাকলেও পুলিশ কিছু কিছুভাবে গ্রেপ্তার করতে পারবে না, মানে বৈধভাবে গ্রেপ্তার করতে পারবে না, অবৈধভাবে তো সবকিছু করা যায়, বৈধভাবে হ্যারাস করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না এদের ওপর।
তো এটা একটা মারাত্মক স্টেপ। সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ওই যে বাংলা অস্মিতা, বাঙালি অস্মিতা বলতে এখন শুধু পড়ে থাকলো কিন্তু হিন্দু, বৌদ্ধ, শিখ, খ্রিস্টান বাদ দিয়ে যারা তারা। তবে আমরা এখানে বিশ্বাস করি ভারত বহুত্ববাদের দেশ, তো আমাদের এখানে দেশভাগের সময় আমাদের কিছু মুসলিম বন্ধুরা, তারা ভাইরা বোনেরা, তারা থেকে গিয়েছিলেন ভারতবর্ষকে ভালোবেসে। তাদের গায়ে কিন্তু আঁচ পড়বে না, তাদের গায়ে আঁচ পড়লে সমানভাবে প্রতিবাদ করব এবং তারা ভারতের নাগরিক। তবে তাদেরও কিছু দায়বদ্ধতা রয়ে গেছে। তার কারণ হচ্ছে কিছু কিছু অংশের মানুষের জন্য না বদনাম হয়ে যাচ্ছে। এইটা আপনাদেরও উচিত, যারা যারা এই বদনাম করার কাজটা করছে আপনাদেরও কিন্তু তাদের বিরুদ্ধে কথা বলতে হবে। তা না হলে আস্তে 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 করে না একটা মানুষের মনে একটা বিরূপ মানে প্রতিক্রিয়া সৃষ্টি হতে থাকবে। এই যে দেখলেন না তুলসী মঞ্চ ভেঙে দেওয়া, এই প্রত্যেকটা মূর্তি গিয়ে ভেঙে দেওয়া, এটা আপনারা পুলিশের দুষ্কৃতকারীরা করেন। কোনো ভালো মানুষ হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান কেউ করবেন না। দুষ্কৃতকারীরা এই যে কাজগুলো করেন এবং পুলিশ তাদের বিরুদ্ধে খুব বেশি গুরুতর ব্যাপার মানে ইয়ে করেন না। তো এখানে কোন বার্তাটা যাচ্ছে? এই যে মহুয়া মৈত্র কথাটা বলছেন, এটা আমি মুসলিম ভাই বোনদের বলবো, আপনারা খেয়াল করেছেন যে মানুষ, হিন্দু সম্প্রদায়ের মানুষ কতটা একবদ্ধ হয়ে গিয়েছে? আপনারা ওই দু একটা ঘটনা ঘটিয়ে কিন্তু কিছু করতে পারেননি, পারবেনও না, কারণ ভারতের আইন রয়েছে, ভারতটা বাংলাদেশ পাকিস্তান নয়। এটা শত চেষ্টা করলেও করা যাবে না। দু একটা ঘটনা ঘটানো যেতে পারে, কিন্তু সামগ্রিক পরিবর্তন হবে না, বরঞ্চ লং টার্মে ক্ষতি হয়ে যাচ্ছে। সাধারণ মানুষ একবদ্ধ হয়ে যাচ্ছে। হিন্দু সমাজকে একবদ্ধ করা ইম্পসিবল ছিল। তারা অনেকটা লিবারাল, তারা চিন্তা ভাবনাটাকে অনেক লিবারাল নিয়ে যায়। তারা কোনোদিন ধর্মের ভিত্তিতে একটা দলকে ভোট দেবো এই জায়গায় আসেনি, বাংলার মানুষ তো কোনোদিন আসেনি। কিন্তু আজকে পশ্চিমবঙ্গে এই তৃণমূল জামানায় এই এত অত্যাচার এবং যারা দুষ্কৃতকারী কাজ করছে, সরস্বতী মূর্তি ভাঙছে, পুজো করতে দিচ্ছে না, তারপরেও এই যে নিষ্ক্রিয়তা, এই সরকারের এতটা নিষ্ক্রিয়তা, এই জায়গাটা, এই মহুয়া মৈত্র বললেন না একশো জনের মধ্যে পঁচাশি জন ভোট ভোট দিচ্ছে এক জায়গায়, এটা কিন্তু ছিল না, জোটবদ্ধ হয়ে গেছে হিন্দুরা। সেই কারণেই আমি আপনাদের বললাম যে নিরপেক্ষভাবে ভোট হলে দু হাজার ছাব্বিশে ঝড় আসতে চলেছে। আপনারা হয়তো কল্পনাও করতে পারবেন না যে তৃণমূল কংগ্রেস মানে কতগুলো কম আসনে হারতে পারে, মানে কি বলবো, কতগুলো কম আসন পেয়ে হারতে পারে। যদি কয়েকটা কন্ডিশন রয়েছে, আপনারা ভাবতে পারেন আজগুবি গল্প, কয়েকটা কন্ডিশন আমি আপনাদের সামনে বলে দিচ্ছি, আপনারা পরে আমাকে এটা মিলিয়ে নেবেন। এক, নির্বাচনী তালিকা স্বচ্ছ করতে হবে এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে, যাতে করে স্বচ্ছ মানে আমরা যদি দেখি ওই দশ হাজার লোকের নাম বাদ গেছে, তার মানে আমরা বুঝতে পারবো ওটা স্বচ্ছ হয়নি। আমাদের মোটামুটি আন্দাজ বিহারের রেসপেক্ট করে যে যদি এই সংখ্যাটা মোটামুটি এক কোটির কাছাকাছি পৌঁছায়, তাহলে বুঝতে পারবো যে একটা বড়সড় সংযোজন রয়েছে, এবং সেটা শুদ্ধভাবে করতে হবে, কোনো সঠিক মানুষকে বাইরে বার করে দিলে আমরাও সমর্থন করবো না।
এটা একটা। দ্বিতীয়ত হচ্ছে এই যে গ্যাজেট বিজ্ঞপ্তি নোটিফিকেশন জারি হয়ে গেছে, এটা মানে যারা চলে এসেছিলেন বা অন্যান্য কিছুদিন আগে, এগারো বছর আগে, দশ বছর আগে, পনেরো বছর আগে যারা এসেছিলেন, তাদের মনে যে ভীতির সঞ্চার হয়েছিল বিজেপিকে ভোট দেবো কিনা, সেই ভয়টা চলে গেল। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে বাঙালি অস্মিতার ফাঁদে তারা আর পা দেবেন না, এটা। এবং যদি একেবারেই নির্বাচন কমিশন আটোসাটোভাবে ভোট করাতে পারে কেন্দ্রীয় বাহিনীকে দিয়ে, আরো বেশি সব সব থেকে ভালো হতো তিনশো ছাপ্পান্ন ধারা জারি করে নির্বাচন করা হতো, নির্বাচনের দিনগুলি মাত্র, তাহলে পশ্চিমবঙ্গে ঝড় উঠবে রাজনৈতিক। আপনারা কল্পনা করতে পারবেন না এই পরিস্থিতিগুলো যদি সৃষ্টি হয়, আপনারা কল্পনা করতে পারবেন না যে কতটা নিচের আসনে নেমে যেতে পারে এই শাসক দল যারা আজকে বুক ফুলিয়ে ঘুরছে। মহুয়া মৈত্রর কথাতেই স্পষ্ট, হিন্দুরা, যেখানে হিন্দুর সংখ্যা বেশি, পঁচাশি পার্সেন্ট ভোট কনসলিডেট হয়ে গেছে। মহুয়া মৈত্র রাগের বশে স্বীকার করে নিচ্ছেন। এর থেকে ভালো প্রমাণ আর কি দেবো আপনাদের সামনে? তাই যারা পরিবর্তন চাইছেন তাদের জন্য অন্তত একটা খুশির খবর, কেন্দ্রীয় সরকারের একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। স্বাগত জানাচ্ছেন, বিরোধিতা করছেন, যেটাই করছেন লিখে জানান আজকের এই পর্বে যুক্তিযুক্তভাবে। এখনকার মতো এখানেই।